একটা কথা কি জানেন, একটু আধটু অভিযোগ থাকা খারাপ নয়। এত ব্যস্ত, একটা ফোন করার সময় পাওনি, কখন মেসেজ করেছি একটু উত্তরও দিতে পারছো না, কালকেও দেখা করতে পারবে না, একটু সময়ও বের করতে পারবে না। কি জানেন, এই ছোট ছোট অভিযোগগুলোতে কখনো বিরক্ত হতে নেই, বরং বিরক্ত না হয়ে বোঝার চেষ্টা করতে হয়। এগুলো আছে কারণ আপনার উল্টো দিকের মানুষটা আপনার অনুপস্থিতিকে অভ্যাস করে নিতে চায় না কখনোই। অভ্যাস করে নিতে চাইলে যে পারবে না এমনটা নয়। সম্পর্কে থেকে অভিযোগ হারিয়ে যাওয়া এক বিচ্ছিরি দীনতা, জানেন? যেদিন আপনার অনুপস্থিতি থাকবে অথচ এই অভিযোগগুলো আর থাকবে না, সেদিন এই অভিযোগগুলো আর অভিযোগকারীর কথা আপনার খুব মনে পড়বে।